নমস্কার, all in one @Rimpaয় আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত জানাই। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো শীতকালে আমাদের একটা বিরাট বড় সমস্যা হলো ফার্মে মোর্টালিটি। তো এই মুরগির মৃত্যু হার কমানোর জন্য, যাতে করে ফার্মে শীতকালে মোর্টালিটির হার অনেক কমে, তার জন্য আমরা যদি ফার্মে বিশেষ কিছু ব্যবস্থাপনা অবলম্বন করি বা বিশেষ কিছু কৌশল অবলম্বন করি, তাহলে দেখবেন ফার্মের মৃত্যু হার একেবারেই কম হয়ে গেছে। তো আসুন জেনে নেওয়া যাক যে কী কী ব্যবস্থাপনা আমাদের অবলম্বন করতে হবে মোর্টালিটির পার্সেন্টেজ একেবারে জিরো করার জন্য। প্রথমত বলি যে আমাদের ব্রয়লার মুরগি বা দেশি মুরগি, যে কোনো মুরগি প্রতিপালনের ক্ষেত্রে ব্রুডিংটা কিন্তু খুবই বিশেষত্বপূর্ণ একটা বিষয়। ব্রুডিং যদি ঠিকঠাকভাবে আমরা ম্যানেজমেন্ট না করি, তো সেক্ষেত্রে মুরগি কিন্তু কখনোই ভালো হবে না। আর ব্রুডিং ম্যানেজমেন্টের ক্ষেত্রে সবার প্রথম যে বিষয়টা আসে সেটা হলো প্রত্যেকটা ব্রুডিং পিছু আপনি কত হিসাবে বাচ্চা রাখছেন। 1000 মুরগির জন্য 3টে ব্রুডিং কিন্তু সবসময় করা উচিত, বিশেষত শীতকালে। শীতকালে মুরগি যেহেতু গাদাগাদি নেয় বেশি, আর তাছাড়াও মুরগির যে বৃদ্ধি সেটাও কিন্তু শীতকালে একটু বেশিই হয়। তো তার জন্য প্রত্যেকটা ব্রুডিংয়ে 300 থেকে 350 যদি মুরগি রাখেন তাহলে সেটা কিন্তু খুব ভালো হয়। অন্ততপক্ষে 4 থেকে 5 দিনের দিন সকালে, অর্থাৎ 4 দিন বয়স কমপ্লিট হবার পর 5 দিনের সকালে আপনি ব্রুডিংটা খুলতে পারবেন। আর যদি একটু বেশি পাখি নিয়ে নেন সেক্ষেত্রে ব্রুডিংটা অনেক তাড়াতাড়ি খুলে ফেলতে হয়, আর সেটা কিন্তু আমাদের মুরগির জন্য একদমই ভালো ব্যবস্থা নয়। তো তার জন্য সবসময় চেষ্টা করতে হবে ব্রুডিংয়ে যাতে মুরগি বাচ্চা সচ্ছলভাবে ঘোরাফেরা করে, তো প্লেস যাতে ঠিকঠাকভাবে পায়। তো এই প্লেস পাওয়ার জন্য 1000 পাখি পিছু 3টে ব্রুডিং করার। এবার বলবো যে হিট সোর্স, শীতকালে হিট অর্থাৎ পাখিকে শরীর গরম রাখার জন্য যদি আমাদের ফার্মের টেম্পারেচার আমরা ঠিকঠাকভাবে মেনটেন্স না করি, তাহলে এই সমস্যাটা পরবর্তীকালে 20-25 দিনের পর অনেক ভয়াবহ আকার ধারণ করে। তো তার জন্য টেম্পারেচারটা অবশ্যই ঠিকঠাকভাবে ফার্মে মেনটেন্স করতে হবে। আর এর জন্য প্রথমত যে ব্যবস্থাটা সেটা হলো পর্দা। তো পর্দা মেনটেন্সের ক্ষেত্রে আমি বলবো যে একদিন বয়স থেকে 4 দিন বয়স পর্যন্ত ফার্মের ভেতরের দিকে এবং বাইরের দিকে দুই সাইডেই ডাবল ঝাঁপ থাকবে, প্লাস তার সাথে সাথে সিলিং থাকবে, এবং তার সাথে চার সাইডটায় ফার্মের ভেতরের দিকে চার সাইডটায় কিন্তু পর্দা দিয়ে দিতে হবে, যাতে করে কোনোভাবেই বাইরের বাতাসটা ফার্মের মধ্যে ঢুকতে না পারে, বিশেষত প্রথম 4 দিন।
ফার্মের মধ্যে যদি দেখেন কার্বন ডাইঅক্সাইডের পরিমাণ বেড়ে যাচ্ছে, জলীয় বাষ্পের ঘাটতি দেখা যাচ্ছে, সেক্ষেত্রে আপনারা মাঝে মাঝে কার্বন ডাইঅক্সাইডটা বের করার জন্য দিনের দিকে পর্দাটা সামান্য হলেও নামিয়ে ফেলতে পারেন। এবার 4 থেকে 7 দিন বয়সে আপনাদেরকে দক্ষিণ সাইডের পর্দা এবং উত্তর সাইডের পর্দা ওপরের দিক থেকে, অর্থাৎ ফুল ঝাঁপগুলো ওপরের দিক থেকে 1 ফুট বা 2 ফুট নামিয়ে দিতে পারেন, যাতে করে ফার্মের ভেন্টিলেশন ঠিকঠাক থাকে। যদি ফার্মের মধ্যে প্রচুর গ্যাস হয় সেক্ষেত্রে দিনের বেলার দিকে সিলিংটা হালকা সরিয়ে দিতে পারেন। এরপর 7 থেকে 10 দিন বয়স পর্যন্ত দক্ষিণের সাইডের যে ফুল ঝাঁপ সেটাকে তুলে দিয়ে কেবলমাত্র দিনের বেলার দিকে মোটামুটি 11টা থেকে বিকেল 4টা পর্যন্ত আপনারা রাখতে পারেন হাফ ঝাপটা, যাতে করে ফার্মের মধ্যে বাতাস চলাচলও ঠিকঠাক হয় এবং ফার্মের যে মুরগি তার সঙ্গে বাইরের আবহাওয়ার একটা পরিচিতি ঘটে। এরপর আপনার পাখির বয়স যখন 10 দিন প্লাস হয়ে যাবে, অর্থাৎ 10 থেকে 15 দিনের বয়সের পাখিকে আপনাদের দুই সাইডেরই যে ফুল ঝাঁপ আছে সেগুলো দিনের দিকে তুলে দিতে হবে। যদি দেখেন প্রচুর পরিমাণে হাওয়া দিচ্ছে, সেক্ষেত্রে উত্তর সাইডের হাফ ঝাপটা কিন্তু বরাবরের জন্যই রয়ে যাবে এবং দক্ষিণ সাইডের হাফ ঝাপটা তুলে দিতে হবে। এরপর 15 দিন থেকে 21 দিন বয়সের পাখিকে চেষ্টা করতে হবে যে টোটালি ঝাঁপটা না দেওয়ার। সেক্ষেত্রে আপনারা 21 দিন বয়সের পর থেকে উত্তর দিকের যে পর্দা বা হাফ ঝাঁপ সেটা আপনারা পর্দা না ব্যবহার করে সুতির শাড়ি ব্যবহার করতে পারেন, যাতে করে ভেন্টিলেশনও ঠিকঠাক থাকে এবং তার সাথে সাথে ফার্মের পাখিও ঠিকঠাক থাকে। এবার বলবো ফার্মের টেম্পারেচার মেনটেন্সের জন্য প্রথম সপ্তাহে আমাদের একদিন বয়স থেকে কী রকমভাবে টেম্পারেচারটা রাখা উচিত। তো দিনের বেলার দিকে পর্দা থাকার জন্য আমাদের ফার্মের টেম্পারেচারটা মেনটেন্স হয়ে যাবে, কিন্তু রাতের দিকে টেম্পারেচার মেনটেন্সের জন্য আমরা 200 পাখির জন্য একটা 200 ওয়াটের বাল্ব, বা যদি প্রচুর ঠান্ডা থাকে সেক্ষেত্রে 100 পাখির জন্য একটা 200 ওয়াটের বাল্ব, এই হিসাবে ফার্মের মধ্যে বাল্ব লাগাতে পারি। এবং ফার্মের যাতে 1 থেকে 3 দিন পর্যন্ত টেম্পারেচার 90 ডিগ্রি থেকে 92 ডিগ্রির মধ্যে থাকে সেটা কিন্তু অবশ্যই লক্ষ্য রাখতে হবে। প্রয়োজনে ফার্মের মধ্যে থার্মোমিটার ব্যবহার করতে হবে যাতে আপনারা ফার্মের টেম্পারেচারটা ঠিকঠাকভাবে দেখতে পারেন। এছাড়াও আপনাদেরকে দেখতে হবে যে 4 দিন বয়সের পর থেকে 2 ডিগ্রি 2 ডিগ্রি হিসাবে টেম্পারেচারটা আস্তে আস্তে কম করতে হবে, সেক্ষেত্রে কোনো ফার্মের পাখির মধ্যে সমস্যা হবে না। এছাড়াও ফার্মে আপনারা যদি দেখেন যে বাল্ব দেওয়ার পরেতেও পাখি জড়ো হচ্ছে বা ঠিকঠাকভাবে ফার্মে টেম্পারেচারটা মেনটেন্স হচ্ছে না, তো সেক্ষেত্রে আপনারা গ্যাস বুটার বা কয়লার আঁচ যে যেটা খুশি ব্যবহার করতে পারেন, কৃত্রিম সোর্স, যাতে করে আপনাদের ফার্মের টেম্পারেচারটা ঠিকঠাক মেনটেন্স হয়।
এরপর বলি যে আমাদের ফার্মেতে জল এবং খাবার কিভাবে দেওয়া উচিত। সব সময় ফার্স্ট সকালে একদম মর্নিং টাইমে জল খাবারের জায়গা পরিষ্কার পরিচ্ছন্ন করে ফিড দেওয়া উচিত এবং তারপর দুপুরের দিকে, তারপর বিকালের দিকে এবং তারপর রাতের দিকে, এইভাবে 4টা টাইম জল শোধন করা এবং 4বার 5বার করে খাবার দেওয়া, এটাই কিন্তু ছোট মুরগির জন্য খুবই কাম্য। এবং এরকমভাবে যদি আপনারা ছোট মুরগিকে জলখাবার দেন, জলখাবার বেশিও ইনটেক করবে, তার সাথে সাথে ফার্মের যে মুরগি তার বডি গ্রোথও ভালো থাকবে, মোর্টালিটির হারটাও কম হবে। এছাড়াও আমাদের ফার্মে বিশেষত মোর্টালিটিটা হয় দেখবেন যে ইকোলাই আসার কারণে। ইকোলাইটা যাতে ফার্মের মধ্যে না আসে তার জন্য পাখির 4 দিন বয়স হয়ে যাবার পর 5 দিন থেকে ইকোলাইয়ের একটা যে কোনো মেডিসিনের ডোজ করে দিতে হবে, যাতে করে ফার্মের মধ্যে ইকোলাইয়ের সম্ভাবনাটা না আসে। আর এছাড়াও শীতকালে নানা রকম ভাইরাল ইনফেকশন দেখা দেয়, আর শীতকাল ছাড়াও যে কোনো সময়ের জন্য আমি বলবো ফার্মে ভ্যাকসিনেশনটা কিন্তু খুবই জরুরি এবং গুরুত্বপূর্ণ একটা বিষয়। তো ভ্যাকসিন যদি আপনি করেন, বিশেষত যে সমস্ত ব্যাধিগুলো আছে, ধরুন রানীক্ষেত বা গাম্বোরা, এই সমস্ত রোগগুলোকে অ্যাভয়েড করার জন্য, প্রতিরোধ করার জন্য ভ্যাকসিনেশনের কোনো বিকল্প কিন্তু হয় না। তো এর জন্য আপনাদেরকে ভ্যাকসিনটা 7 দিন বয়সে, 15 দিন বয়সে এবং 21 দিন বয়সে 3টে ভ্যাকসিন কিন্তু অবশ্যই করতে হবে। ফার্স্ট ভ্যাকসিন আপনারা চোখে করতে পারেন, সেকেন্ড ভ্যাকসিন পারলে চোখে করবেন, নইলে জলে দেবেন, এবং থার্ড ভ্যাকসিন জলে দেবেন। তো এভাবে ভ্যাকসিনেশনটা অবশ্যই করতে হবে। আর আরেকটা বিষয় যেটা বলবো, ছোট বয়সে ব্রুডিং পিরিয়ডে পাখি যাতে খুব ভালোভাবে ফিড ইনটেক করে তার জন্য, তাছাড়াও পাখির যাতে ছোট বড় এরকম গ্রেডেশন তৈরি না হয়, পাখি যাতে নানা রকম সাইজের না হয় তার জন্য, তাছাড়াও ছোট পাখি, উইক পাখি, এই পাখিগুলো যাতে ঠিকঠাক মতো ফিড ইনটেক করে তার জন্য অবশ্যই করে ফার্মে 4 দিন 5 দিন পর্যন্ত, প্রয়োজনে 7-8 দিন পর্যন্ত আপনাদের কিন্তু টায়ার ফিডার ইউজ করতে হবে। আর এই টায়ার ফিডারগুলোকে বারবার পেপার পরিবর্তন করে তাতে ফিড দিতে হবে, যাতে করে ছোট পাখিগুলো খুব তাড়াতাড়ি বড় পাখির সমান হয়ে যায় বা পাখির যে একটা দুটো পাখির মধ্যে যে একটা অন্তর তৈরি হয় সেটা যাতে না হয়। আর একটা বিষয় আপনাদের মাথায় রাখতে হবে, সেটা হলো ভ্যাকসিনেশন যখন করবেন তখন কিন্তু পাখির মধ্যে ট্রেস তৈরি হয়। তো ভ্যাকসিনেশন ট্রেসটাকে যাতে পাখিটা সেটার থেকে বেরিয়ে আসতে পারে তার জন্য যেদিন ভ্যাকসিন করবেন তার পরের দিন থেকে আপনারা যে কোনো ধরনের একটা ট্রেস রিমুভারের জন্য একটা প্রোবায়োটিক বা ইমিউনিটি বিল্ডার মেডিসিন ইউজ করবেন পরপর 3 দিন, যাতে করে ভ্যাকসিনেশনের যে ট্রেসটা তৈরি হলো সেটা পাখির মধ্যে না থাকে। তো এইভাবে ম্যানেজমেন্ট করলে আশা করি 1 থেকে 21 দিন পর্যন্ত ফার্মের পাখি যদি ঠিকঠাক থাকে তাহলে কিন্তু ফার্মের মোর্টালিটির পার্সেন্টেজ একেবারেই কম হবে। তো ধন্যবাদ, এখানেই ভিডিওটা শেষ করছি। আর আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবেন।